Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ছাব্বিশ এর অনুশীলনী ছয় এই ছকটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে পৃষ্ঠা ছাব্বিশ অনুশীলনী ছয় শিক্ষার্থীর পরিচয়, অর্থাৎ এখানে তোমার তুমি তোমার নিজের পরিচয়টি দিবে। দেখো এখানে দেয়া আছে শিক্ষার্থীর নাম, অর্থাৎ তোমার নাম দিতে হবে, শিক্ষার্থীর ইউনিক আইডি, তোমাদের ইউনিক আইডি হয়ে থাকলে সেই আইডি নাম্বারটি দিতে হবে। তারপর লিঙ্গ, তুমি ছেলে অথবা মেয়ে, শ্রেণী, কোন শ্রেণীতে পড়ো, অবশ্যই অষ্টম শ্রেণী হবে, বয়স, তোমার বয়স দিবে, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, বিদ্যালয়ের নাম, এইগুলো উল্লেখ করতে হবে। তোমরা এখানে তোমাদের নিজ নিজ পিতা মাতার নাম, ঠিকানা, বিদ্যালয়ের নাম এগুলো ব্যবহার করবে। আমি তোমাদের জন্য এখানে একটি নমুনা উত্তর করে দিচ্ছি। দেখো এখানে প্রথমে দেওয়া আছে শিক্ষার্থীর নাম, এখানে আমি দিয়েছি আলী হাসান। শিক্ষার্থীর ইউনিক আইডি নং জিরো জিরো ওয়ান, তোমরা তোমাদের আইডি নাম্বারটি ব্যবহার করবে। লিঙ্গ পুরুষ, শ্রেণী অষ্টম, বয়স তোমরা তোমাদের বয়স ব্যবহার করবে, আমি এখানে দিয়েছি চোদ্দ। পিতার নাম সাইফুল ইসলাম, তোমরা তোমাদের পিতার নাম ব্যবহার করবে। এরপর মাতার নাম রাবেয়া খানম, তোমরা তোমাদের মাতার নাম ব্যবহার করবে। এরপর ঠিকানা আমি এখানে দিয়েছি মিজমিজি বাতানপাড়া সিদ্ধিরগঞ্জ, তোমরা এখানে তোমাদের নিজস্ব ঠিকানা ব্যবহার করবে। এরপর বিদ্যালয়ের নাম, যার যার নিজস্ব বিদ্যালয়ের নাম ব্যবহার করবে, আমি এখানে দিয়েছি মিজমিজি পাইনাদির একমত আলী উচ্চ বিদ্যালয়। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ছাব্বিশ এর সমাধানটি। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।